17ই ডিসেম্বর 1995, রাত প্রায় 1টা। পশ্চিমবঙ্গের আকাশে উড়ছে এক রহস্যময় বিমান। পুরুলিয়ার মাঠে হঠাৎ করে ছড়ে পড়ে শত শত AK-47, grenade এবং রকেট লঞ্চার। ভোরবেলা জেগে উঠে গ্রামবাসীরা দেখে পুরো মাঠ ভর্তি অস্ত্র। বিমানটি ছিল অ্যান্টনভ AN-26, pilot ল্যাটভিয়ার পিটার্স। কলকাতা এয়ারপোর্টে নামতেই ধরা পড়ে। আর এর মাস্টারমাইন্ড ডেনমার্কের কিম ডেভি, যাকে আজও ধরতে পারেনি ভারত। তদন্ত বলে আনন্দমার্গ নামের এক সংগঠনকে অস্ত্র সরবরাহই ছিল প্রধান উদ্দেশ্য, কিন্তু এর পিছনে ছিল আরও গভীর রহস্য। আজও উত্তর মেলেনি। এত বড় ষড়যন্ত্র, এত আন্তর্জাতিক খেলা, তাও সত্যিটা চাপা পড়ে আছে। পুরুলিয়া অস্ত্রকাণ্ড কি শুধুই দুর্ঘটনা, নাকি ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ষড়যন্ত্র? মতামত লেখো কমেন্টে।
জানতে থাকুন বাংলার এমনই অজানা ইতিহাস। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এখনই।